আয়াত সাঁইত্রিশ। وقالوا لولا نزل عليه آية من ربه قل إن الله قادر على أن ينزل آية ولكن أكثرهم لا يعلمون। অনুবাদ: আর তারা বলে, তার রবের কাছ থেকে তার উপর কোনো নিদর্শন আসে না কেন? বলুন, নিদর্শন নাজিল করতে আল্লাহ অবশ্যই সক্ষম, কিন্তু তাদের অধিকাংশই জানে না। এক নম্বর ফুটনোটের বিবরণ। মুশরিকরা এমন কোনো অলৌকিক নিদর্শন দেখতে চেয়েছিল যা দেখার পর তারা ঈমান আনবে বলে ওয়াদা করছে। আল্লাহ তাআলা এই আয়াতে এটাই ঘোষণা করছেন যে তাদের চাহিদা মোতাবেক নিদর্শন দেখানো আল্লাহর পক্ষে অবশ্যই সম্ভব, কিন্তু তারা প্রকৃত অবস্থা জানে না। অন্য আয়াতে তারা কি জানে না সেটাও ব্যক্ত করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে যদি তাদের কথা মতো নিদর্শন দেওয়ার পর তারা ঈমান না আনে, তবে আল্লাহর শাস্তির পথে আর কোনো বাধা থাকবে না, যেমনটি সলিহ আলাইহিসসালামের জাতির বেলায় ঘটেছিল। আল্লাহ তাআলা বলেন, আর পূর্ববর্তীগণের নিদর্শন অস্বীকার করাই আমাদেরকে নিদর্শন পাঠানো থেকে বিরত রাখে। আমরা শিক্ষাপ্রদ নিদর্শন স্বরূপ সামুদ জাতিকে উট দিয়েছিলাম, তারপর তারা এর প্রতি জুলুম করেছিল। আমরা শুধু ভয় দেখানোর জন্যই নিদর্শন পাঠিয়ে থাকি। সূরা আল ইসরা উনষাট। অন্য আয়াতে এটাও বলা হয়েছে যে কুরআন নাজিল করার পর আর কোনো নিদর্শনের প্রয়োজন নেই বিধায় তিনি তা নাজিল করেন না। এটা কি তাদের জন্য যথেষ্ট নয় যে আমরা আপনার প্রতি কুরআন নাজিল করেছি, যা তাদের কাছে পাঠ করা হয়? এতে অবশ্যই অনুগ্রহ ও উপদেশ রয়েছে সে সম্প্রদায়ের জন্য যারা ঈমান আনে। সূরা আল আনকাবিত একান্ন। সুতরাং এর দ্বারা বোঝা যাচ্ছে যে কুরআনই হচ্ছে সবচেয়ে বড় মুজিজা বা নিদর্শন। আদওয়াউল বায়ান।